আইয়ুব বাচ্চুর গাওয়া জনপ্রিয় সব চলচ্চিত্রের গান নিয়ে আমাদের প্রথম দুইটি পর্ব আপনারা দারুণভাবে গ্রহণ করেছেন। তারই ধারাবাহিকতায় আজকে সে একই অনুষ্ঠানের তৃতীয় পর্ব। প্রথমেই যে গানটির কথা বলবো সেটি সাগরিকা ছবি থেকে নেওয়া। সাগরিকা মুক্তি পেয়েছিল উনিশশো আটানব্বই সালে। এ ছবির আকাশ ছুঁয়েছে মাটিকে শিরোনামের গানটি বেশ জনপ্রিয়তা পেয়েছিল।
বেঁচে আছি তোমারই ভালোবাসা,
উনিশশো নিরানব্বই সালে মুক্তি পাওয়া জোর ছবিতেও গান গান আইয়ুব বাচ্চু। প্রথমবারের মতো নায়ক জসিমের জন্য গান গান আইয়ুব বাচ্চু। গানটির শিরোনাম ছিল আশা ও আশা।
ও আশা আমার ছোট বোন।
উনিশশো নিরানব্বই সালে আবারও একটি জনপ্রিয় ছবিতে গান গান আইয়ুব বাচ্চু। ছবির নাম স্পর্ধা। যে ছবির দুটো গান গেয়েছিলেন আইয়ুব বাচ্চু, তার মধ্যে অন্যতম জনপ্রিয় গান ছিল অন্তরে অন্তরে।
অন্তরে আছো তুমি বন্ধুরে, থাকবে সারাটি জীবন।
উনিশশো নিরানব্বই সালে মুক্তি পাওয়া জনপ্রিয় ছবি মোস্তফা ভাইয়ে গাওয়া তুমি জন্ম তুমি মৃত্যু শিরোনামের গানটি বেশ জনপ্রিয়তা লাভ করেছিল।
তুমি জন্ম তুমি মৃত্যু তুমি ভালোবাসা।
আইয়ুব বাচ্চুর গাওয়া আরও একটি জনপ্রিয় গানের শিরোনাম ছিল কত রঙের মানুষ, যেটি ব্যবহার করা হয়েছিল উনিশশো নিরানব্বই সালে মুক্তি পাওয়া বিলাত ফেরত মেয়ে ছবিতে।
কত রঙের মানুষ আছে, কত রঙের মন, বড় কষ্টে চিনে।
উনিশশো নিরানব্বই সালে মুক্তি পায় বেশ জনপ্রিয় একটি ছবি। ছবির নাম জবরদখল, যার পরিচালক ছিলেন কাজী হায়াত। এই প্রথম মান্নাকে ছাড়া আবারও পরিচালনায় আসেন কাজী হায়াত। কাজী হায়াতের পরিচালিত এই ছবিতে বেশ কিছু গান জনপ্রিয় ছিল, তবে সবচেয়ে জনপ্রিয় ছিল এই গানটি।
আমার তুই ছাড়া কে এই জগতে আছে আপনজন।
উনিশশো নিরানব্বই সালে মুক্তি পায় আরও একটি আলোচিত ছবি। ছবির নাম মিস ডায়না। এ ছবিতেও গান গান আইয়ুব বাচ্চু। গানটির শিরোনাম ছিল যদি থেমে যায় পৃথিবীর সব কোলাহল।
যদি থেমে যায় পৃথিবীর সব কোলাহল, সাগরের সবটুকু জল।
দুই হাজার সালে মুক্তি পাওয়া ব্যবসা সফল ছবির নাম গুন্ডা নাম্বার ওয়ান। এ ছবিতে দুইটি গান গান আইয়ুব বাচ্চু। প্রথম গানটি একটাই কথা এ মুখে,
একটাই কথায় মুখে, একটাই আশায় বুকে,
আর এ ছবিতে গাওয়া আরও একটি জনপ্রিয় গানের শিরোনাম ছিল হায় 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 হয়ে গেল কি।
হায় হায় হয়ে গেল কি, যেদিকে তাকাই শুধু তোমাকে দেখি।
ব্যারিকেড নামক ছবিটি মুক্তি পায় দুই হাজার পাঁচ সালে। এ ছবিতেও গান গান আইয়ুব বাচ্চু, যদিও এই গানটি পূর্বে একটি ছবিতে ব্যবহার করা হয়েছিল, সেটি আমরা আগামী পর্বে তুলে ধরব। তবে এই গানটিতে লিপ দিয়েছিলেন নায়ক রুবেল।
এক পাখি উড়ে আকাশে, মৌরি ফুলের ঘ্রাণ বাতাসে, চলো দুজনে।
আজকের আয়োজন কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী আয়োজনে। সবাইকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য।